আসসালামু আলাইকুম, সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরও একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে laser cutting গেট, যেটি হচ্ছে গোল্ডেন ss এবং ss এর সংমিশ্রণে তৈরি করা হয়েছে। তা আপনারা যদি এই ধরনের গেট নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে থেকে যোগাযোগ করে আপনারা যে কোনো ডিজাইন ss এর, এমএস এর laser cutting গেট সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই গেটটি ফিটিং করেছি ঢাকা মোহাম্মদপুরে। আপনারা চাইলে দেশ এবং দেশের বিভিন্ন জেলায় আপনারা কিন্তু এই ধরনের গেট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যদি এই ধরনের গেট নিতে চান তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র দুই হাজার টাকা করে এবং one point two M M মাল দিয়ে খরচ পড়বে কিন্তু প্রতি স্কোয়ার ফিট আঠারোশো টাকা। আর আমরা কিন্তু সারা দেশে পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট দিয়ে থাকি এবং ফিটিং খরচ পেয়ে যাবেন আপনারা সারা বাংলাদেশের সম্পূর্ণ ফ্রি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এখানে গোল্ডেন এসএস যে প্লেটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে one point five M M এবং যে বক্স ব্যবহার করেছি, বক্স হচ্ছে এক ইঞ্চি বাই দুই ইঞ্চি এবং এই বক্সগুলো থিকনেস রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা গেট অর্ডার করতে চান, আপনারা অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে দেশ এবং দেশের যে কোনো প্রান্তে গেট সংগ্রহ করতে পারবেন।